প্রিয় ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি কুষ্টিয়া
রক্তের বন্যায়, রক্তের বন্যায় লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে।
মানে দফায় দফায় তারা ইট পাটকেল মারছে, এটা আমরা লক্ষ্য করছি। ছাত্র মনে হচ্ছে গুরুতর আহত হয়েছে, এখন একটু হাসপাতালে নিয়ে যাওয়ার দরকার। তার মুখে লেগেছে যেটা ইট পাটকেল যেভাবে হোক গুরুতর আহত হয়েছে। এখন পুলিশ বাহিনী দখলে, পুলিশ বাহিনীদের দখলে, কিন্তু দখলে থাকলেও তারা সব ডিসি কোর্টের মধ্যে আত্মগোপনে আছে। এরা হয়তো বুঝতে পারছে কিনা জানি না, তবে আমাদের কাছে যে আভাসটা এসেছে চতুর্দিক থেকে ছাত্রলীগের ছেলেমেয়েরা আক্রমণের জন্য প্রস্তুত হয়ে আছে, এই জন্য এরা একত্রে জড়ো হয়ে আছে। যারা কোটা সংস্কার বিরোধী আন্দোলনের সঙ্গে জড়িত তারা অনেক দূরে পালিয়েছে। এটা আমরা সাদ্দাম বাজার মোড়ের থেকে দেখাতে চাই। তারা দেখুন কি অবস্থা, এখানে রণক্ষেত্রে পরিণত হয়েছে। এখানে এখানে দেখুন কি অবস্থা, জুতা স্যান্ডেল সব ফেলে পালিয়েছে। পুলিশ এসে ভূমিকা করছে, যেটা দেখে বোঝা যাচ্ছে।
ভাই আর কোয়েন না।
তারা বিক্ষোভ মিছিল ও সমাবেশ করছে।
মাইক এখানে আছে, মাইক এখানে।
দর্শক, আমরা সামনের দিকে এগোচ্ছি। এই দেখুন সব স্যান্ডেল, জুতা স্যান্ডেল ফেলে পালিয়েছে, ডিসি কোর্ট ঘেরাও করতে এসেছিল।
কুষ্টিয়ার সাদ্দাম বাজার মোড়ে, কিন্তু ডিসি কোর্টের মধ্যে মধ্যে আছে এক প্লাটুন বিজিবি, তারা রেডি অবস্থায় রয়েছে। যদি কোনো রকমের অপ্রীতিকর ঘটনা ঘটে তাহলে তারা হয়তো মাঠে নামবেন বলে আশা করা যাচ্ছে। শিক্ষার্থীরা সাদ্দাম বাজারের রাস্তায় মজমপুর গেটের দিকেও জড়ো হয়েছে। তারা আগুন জ্বালিয়ে, দেখতে পাচ্ছেন, আগুন জ্বালিয়ে আন্দোলন শুরু করেছে বিভিন্ন জায়গায়। সাজোয়া বাহিনী রওনা হয়েছে, পুলিশ টিমও সাথে যাচ্ছে। আমরা সাজোয়া গাড়ির সঙ্গে সঙ্গে যাচ্ছি তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য। টিয়ারশেল নিক্ষেপ করছে, ইট পাটকেল নিক্ষেপ করে যাচ্ছে। সংঘর্ষ চূড়ান্ত পর্বে পৌঁছে গেছে। গলির মধ্যে সাজোয়া বাহিনী মাথা ঢুকিয়ে দিয়েছে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি।
বাঁচো আগে, নিজে বাঁচো, তারপর আপনার কথা।
জায়গায় স্থান নিয়েছে, যেটা দেখে বুঝতে পারছি বিভিন্ন অলিতে গলিতে শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে। প্রিয় ভিউয়ার্স, আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।